হ্যালো বন্ধুরা, তোমাদের আমি একটা আজকে দুর্দান্ত স্বাদের দুধ মোগলাই রেসিপি করে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবার ভীষণ প্রিয় রে। তাহলে চলো শুরু করা যাক। আমি প্রথমে একটা চপার নিয়েছি, সেখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে চপ করে নেব। দেখো আমার হয়ে গেছে চপ করা। এবার একই জায়গায় আমি বোনলেস চিকেন নিয়েছি 150, এটাকেও চপ করে নিচ্ছি। এবার কড়াইতে তেল বসিয়েছি, প্রথমে পুরটা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজবো, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো আমি একটু। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি রসুন আদা কুচি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। দিচ্ছি অল্প করে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে মেশাবো। অল্প হলুদ দিয়ে দিলাম। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে নাড়বো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে যায়। চিকেনটা এরকম নাড়াচাড়া করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। এর মাঝে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা হওয়ার জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার চিকেনটা প্রায় নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি, হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম কুচি। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেব। ক্যাপসিকামগুলিও নরম হয়ে যাবে আস্তে আস্তে, ততক্ষণই আমি নাড়বো। এটা হয়ে গেছে। এর মাঝখানে আমি দিলাম সয়া সস 2 চামচ আর টমেটো সস 2 চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নেব। আমার চিকেনটাও নরম হয়ে গেছে। আমার পুর রেডি। এবার পুরটাকে আমি সাইডে রেখে দিয়ে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, সামান্য নুন, দুটো ডিম দিয়ে দেবো। আর দেব আমি এখানে 1.5 কাপ দুধ দিয়ে দেবো। যেহেতু এটা দুধ মোগলাই। এবার মিশ্রণটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো জিনিসটা এরকম হবে। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে অল্প তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দেড় হাতার মতো দিয়ে দিচ্ছি, অনেকটা ধোসার মতো। হাতার পেছন দিকটা দিয়ে চারিদিকে গোল করে দেবো। গোল করে দিয়ে একটা সাইড আমি হতে দেবো ভালো করে। বেশি আঁচে করব না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। মিডিয়াম আঁচে করছি। দেখো আমার একটা সাইড হয়ে গেছে। এবার এই পাশটা আমি উল্টে দেবো। উল্টে দিয়ে আরেকটা পাশ হতে দেবো। আবার একটু উল্টে দিলাম। দিয়ে এইবার আমি যে পুরটা, চিকেনের পুরটা আগে থেকে করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে দুপাশ থেকে আমি ভাঁজ করে দেবো।
ভাঁজ করে দিয়েছি, আমার এটা রেডি। এইভাবে আমি আরও দুটো করে নেব। আমি আরেকটা পাত্রে দুটো ডিম আবার ফেটিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে ফাটিয়ে নেব। হয়ে গেছে। আমি যে মোগলাইটা বানিয়েছিলাম সেটাকে এবার এর মধ্যে একটু ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নেব। অল্প করে ব্রেড ক্রাম দেবো। দিয়ে কড়াইতে আবার তেল বসিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হালকাভাবে এপিট ওপিট একটু করে নামিয়ে নেব। এবার আস্তে করে উল্টে দেবো। উল্টে দিয়ে ওপাশটা অল্প হয়ে গেলে, বেশি ভাজবো না, কড়া করে হয়ে গেলে তুলে নেবো। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি বাদ বাকিগুলো করে নেব। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, ভীষণ ভালো খেতে হয়। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয় তাহলে তোমরা আমাকে আর আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।